নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন। তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল ছিল আশুরার রোজা রাখা। আশুরার রোজা রাখা। আজকে আপনাদের সম্মুখে আশুরার তাৎপর্য, ফজিলত, করণীয় ও বর্জনীয় সম্পর্কে কিছু আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার ভাইয়েরা, আশুরা মুহররম মাসের দশ তারিখকে বলা হয়। ইসলাম ধর্মে এই দিবসের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই দিন ইসলামের অনেক ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ ঘটনাবলী সংঘটিত হয়েছে। যেমন একটি হাদিস তারা আপনাদেরকে বলি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের কথিত এমন লোকের পাশ দিয়ে অতিক্রম করেন যারা আশুরার দিন রোজা রেখেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, এটা কিসের রোজা? এটা কিসের রোজা? উত্তরে তারা বলল, এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাঈলকে ডুবে যাওয়া থেকে উদ্ধার করেছিলেন। অন্য বর্ণনায় আছে ফেরাউনের নির্যাতন থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউনকে দলবল সহ নিমজ্জিত করেছিলেন। আর এই দিনে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি মানে জাহাজ যদি পর্বতের স্থির হয়েছিল। ফলে এই দিনে হযরত নূহ আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্বরূপ রোজা রেখেছিলেন। তাই আমরাও এই দিনে রোজা রাখি। এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম এর অনুসরণের ব্যাপারে এবং এই দিনে রোজা রাখার ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। ঠিক না বেঠিক? তোমরা হচ্ছে কাফির, আমরা হচ্ছি মুসলমান, তোমাদের চাইতে আমাদের হক বেশি থাকবে। অতঃপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখতে কি করলেন? আদেশ করলেন। এখন এই রোজার ফজিলত কি তা আপনাদেরকে আমি দুইটা হাদিসের মাধ্যমে বলবো। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আশাবাদী যে আশুরার দিন রোজার উসিলায় আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানের রোজার পর মুহররম মাসের রোজা সর্বোত্তম। সুবহানাল্লাহ। রমজানের যে তিরিশটা রোজা আছে, সেই রোজা পরেই যে রোজার সবচেয়ে বেশি ফজিলত তা হচ্ছে এই আশুরা রোজা। আশুরার রোজা কয়টি হবে? একটি, দুটি না তিনটি? আশুরার রোজা রাখার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তিনটি, এর চাইতে আর কোনো মাধ্যম নাই, মাত্র তিনটি মাধ্যম আছে। তার মধ্যে সর্বোত্তম যে মাধ্যমটা হচ্ছে তা হলো নয় তারিখ এবং দশ তারিখের মধ্যে রোজা রাখা। এরপরে হচ্ছে দশ তারিখ এবং এগারো তারিখের মধ্যে রোজা রাখা। এরপরে সর্বনিম্ন হচ্ছে দশ তারিখের মধ্যে, শুধুমাত্র দশ তারিখের মধ্যে একটি রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদেরকে একটি রোজা রাখতে দেখে তিনি ভাবলেন আরেকটা রোজা রাখবেন। তিনি বলছিলেন, আমি আগামী বছর নয় এবং দশ তারিখের মধ্যে দুইটা রোজা রাখব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সেই বছরটা আর আসেনি, তিনি ইন্তেকাল করেছিলেন। কিন্তু তিনি যে বলে গিয়েছিলেন নয় তারিখ এবং দশ তারিখে রোজা রাখবেন, সুতরাং এ থেকে বোঝাই যায় নয় এবং দশ তারিখের মধ্যে রোজা রাখা হচ্ছে সর্বোত্তম। কিন্তু কেউ যদি নয় তারিখের মধ্যে রোজা না রাখতে পারে, অর্থাৎ আপনার যদি সামর্থ্য থাকে রোজা রাখার, তাহলে দুইটা রাখবেন। আর যদি আপনার কোনো কারণবশত আপনি দুইটা রাখতে পারবেন না বা দুইটা রাখতে পারলেন না, তাহলে আপনার একটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে এই দিনে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুহররম হলো আল্লাহ তাআলার নিকট একটি মর্যাদাবান মাস। এই মাসে এমন একটি দিন আছে যাতে তিনি অতীতে একটি সম্প্রদায়কে ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও অপরাপর সম্প্রদায়কে কি করবেন? ক্ষমা করবেন। ভবিষ্যতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? ক্ষমা করবেন। তিন নম্বর একটি দিনের খাতিরে এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ত্যাগ তিতিক্ষা প্রদর্শন করেছেন, তা থেকে সকল মুসলমানের দিনের জন্য যে কোনো ধরনের ত্যাগ ও কুরবানি পেশ করার শিক্ষা গ্রহণ করা।
আচ্ছা, তাহলে এখন আমরা একটু বর্জনীয় সম্পর্কে, আশুরার দিনের বর্জনীয় সম্পর্কে যেগুলো আমরা করব না সেই সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। একটু মন দিয়ে আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ। বর্জনীয় প্রথমটা হচ্ছে তাজিরা বানানো, অর্থাৎ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকল কবর বানানো। এটা বস্তুত এক ধরনের ফাসিকি শিরকি কাজ। মূর্খ মানুষ যারা গ্রামের মানুষ আছে তারা তো এসব জিনিস জানে না, বুঝে না। তারা মনে করে হয়তো এই কবরের ভিতরেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারা অনেক সময় হাত জোর করে দাঁড়ায়, কবরের কাছে গিয়ে হাত কি করে জোর করে দাঁড়ায়, এদিকে পিঠ প্রদর্শন করাকে বেয়াদবি মনে করে। তাজিয়ার দর্শনের জিয়ারত বলে আখ্যা দেয় এবং এতে নানা রকমের পতাকা ও ব্যানার টাঙ্গিয়ে মিছিল করে, যা সম্পূর্ণ নাজায়েজ ও হারাম। এছাড়াও আরো বহুবিধ কুপ্রথা ও গর্হিত কাজের সমষ্টি হচ্ছে এ তাজিয়া। তাজিয়ার সামনে যে সমস্ত নজর নেজার পেশ করা হয় তা গায়রুল্লাহর নামে উৎসর্গ করা হয়। অর্থাৎ আপনি একটা গরু দিলেন, এই গরুটা কিন্তু আল্লাহর নামে যায় না, এই গরুটা হুসাইনের নামে যায়। আর যে জিনিস আল্লাহর নাম ছাড়া যে কুরবানি হয় তা কুরবানি বলে গ্রহণযোগ্য নয়। একমাত্র আল্লাহর নামেই কুরবানি হলে তা কি হয়? গ্রহণযোগ্য হয়। গায়রুল্লাহর নামে উৎসাহ করা হয় বিদায় তা খাওয়া একদম হারাম। গায়রুল্লাহর নামে উৎসর্গ উৎসর্গ করে এটা খাওয়া একদম হারাম। মার্সিয়া বা শোকগাথা পাঠ করা, এর জন্য মজলিস করা এবং তাতে অংশগ্রহণ করা সবই নাজায়েজ, সব নাজায়েজ। আরেকটি জিনিস, হাই হুসেন হাই আলী ইত্যাদি বলে ইত্যাদি বলে বলে বিলাপ ও মাতম করা এবং ছুরি দিয়ে নিজের বুক ও পিঠে থেকে রক্ত বের করা, এগুলো করনেওয়ালা দর্শক ও শ্রোতা উভয়ের প্রতি মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ পাঠ করেছেন। আরেকটি, কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদত বরণ করেছেন, তাই তাদের পিপাসা নিবারণের জন্য বা অন্য কোনো বিষয়ের উদ্দেশ্যে এই দিনে লোকদের পানি ও শরবত পান করানো। আরেকটি বিষয়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্বজনদের উদ্দেশ্যে ইসালে সওয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকায়। কি পাকায়? খিচুড়ি পাকিয়ে তা আত্মীয় স্বজন ও গরিব মিসকিনকে খাওয়ানো ও বিলানো। একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানাবিধ কুপ্রথায় জড়িয়ে পড়েছে, তাই তাও কি নিষিদ্ধ ও নাজায়েজ।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে ছোট বাচ্চাদেরকে ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, এটা করিয়ে মনে করা যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে, এটাও মুহররমের বিষয়ক কুপ্রথা ও বেদাত। তাজিয়ার সাথে ডাক, ডুল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো। আশুরার দিনে শোক পালন করা চাই তা যে কোনো স্রোতেই হোক, কারণ শরীয়ত শুধুমাত্র স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রীর জন্য চার মাস দশ দিন আর বিধবা গর্ভবতীর জন্য সন্তান প্রসব পর্যন্ত, অন্যান্য আত্মীয় স্বজনের মৃত্যুর সর্ব সর্বোচ্চ তিন দিন শোক পালনের অনুমতি দিয়েছে। এই সময়ের পর শোক পালন করার জায়েজ নেই। আর উল্লেখিত শোক পালন এগুলোর কোনটার মধ্যেই পড়ে না। সুতরাং হযরত হুসাইনের নিয়ে যে আপনারা যেরকম আপনারা যেরকম কি করেন শোক পালন করেন তা বৈধতার মধ্যে পড়ে না। শোক প্রকাশ করার জন্য কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরিধান করা, এই দিনের গুরুত্ব ও ফজিলত বয়ান করার জন্য মিথ্যা ও জাল হাদিস বর্ণনা করা, কারণ হাদিসে মিথ্যা হাদিস বর্ণনাকারীকে জাহান্নামের ঠিকানা বানিয়ে নিতে বলা হয়েছে। এখানে আশুরার দিনে নিন্দিত ও গর্হিত কাজসমূহের কিছু নমুনা পেশ করা হলো মাত্র।
আল্লাহ তাআলা আমাদের সকল শিরিক, বিদআত ও গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।
সকল শিরিক, বিদআত ও গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।